বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। আমি shanjur ali chisti nor। আপনারা সকলেই দোয়া রাখবেন আপনাদেরকে যেন খুব সুন্দর আলোচনার মাধ্যমে আত্মার খাদ্য দিতে পারি। এক ব্যক্তি কোনো কাজ কর্ম পাচ্ছে না, সে ব্যক্তি একজন সাধুর কাছে গেল। সেই সাধুর কাছে যায় বলতেছে, সাধু বাবা, আপনি বটগাছতলায় বসা আছেন, আপনার কাছে একটা দুঃখের খবর নিয়ে এসেছি। আমার ঘরে চাল চুলু নেই, আমার খুব চলতে কষ্ট হচ্ছে, আমার ছেলেমেয়েরা না খেয়ে আছে, তাদের ভরণ পোষণ কাপড় দিতে পারি না, তাই আপনার কাছে একটি পরামর্শ করতে এসেছি। সেই সাধু বাবা বললেন, বাবা তুমি তো অনেক ধনী মানুষ। এই কথা শোনার সাথে সাথে সেই লোকটি রাগ হয়ে গেলেন আর বললেন, আমি খেতে পাই না, আমি গরিব মানুষ, আর আপনি বলছেন আমি ধনী মানুষ। আমি আপনার কাছে এসেছি একটি উপকারের জন্য, কিন্তু আপনি এই কথা বললেন। সেই সাধু বাবা বললেন, তোমার দুটি পাও আছে, তোমার দুটি কথা বলার জন্য মুখ আছে, তোমার হাত দুটো আছে, এ দিয়ে তো তুমি মানুষের উপকার করতে পারো, কাজে লাগাতে পারো, তোমার হাতে মানুষের সাহায্য করতে পারো, তাহলে দেখবে তোমার ভাগ্য ফিরে যাবে। এই কথা শুনে আমি আপনার কাছে এসেছি, কেন এসেছি আর আপনি এইগুলো কি বলছেন? তখন এইসব শুনে সেই সাধুকে অপমান করে চলে গেল। তখন সে এদিক সেদিক ঘোরাফেরা করছে। এখন সেই লোকটি রাগ করে চলে গেল। একদিন পরে সেই লোকটি দেখতে পারছে একটা বয়স্ক লোক, সেই লোকটা একটি হাতে গাঁটটি, একটি মাথায় গাঁটটি। তখন যে ব্যক্তিটা সাধুকে বকে চলে গিয়েছিল, তখন সেই ব্যক্তিটা বলল, বাবা আপনি পারতেছেন না, আপনার গাঁটটিটা আমার হাতে দেন, একটা গাঁটটি আমার আপনাদের সাহায্য করি। তখন এরকম পরের দিন সেই লোকটিকে আবার সাহায্য করলো, এর দুই দিন পরে আবার সাহায্য করলো। সেই পথিক ব্যবসায়ী বয়স্ক লোকটি তাকে বলল, বাবা তুমি তো অনেক ভালো, তুমি মানুষের সাহায্য সহযোগিতা করো, তুমি কি করো? যে আমি একটু ঘোরাফেরা করি, আমার কাজ কাম নেই, সংসারটা ভালো চলছে না, এই কাউকে পেলে একটু সাহায্য করি। তখন সেই কাপড়ের ব্যবসায়ী গাট্টিওয়ালা তাকে বলল, দেখো বাবা, আমি তো দোকানদারি করি, একা একা ব্যবসা করি, তাহলে তুমি এক কাজ করো, তুমি আমার পাশে দিয়ে দোকানদারি করবে, তখন তোমার সংসারটাও চলে যাবে আর আমারও এই গাট্টিটা না অনেকটা আরাম পেয়ে যাবে। তখন সেই ব্যক্তিটা বলল, তাহলে আমি আপনার কথায় রাজি, আমার সংসারটা তো চলবে। তখন সেই ব্যক্তিটা তার সাথে ব্যবসা করতে শুরু করলো। ব্যবসা করতে করতে একদিন দেখা যায় 3-4 মাস চলে গেল। তখন সে বয়স্ক ব্যবসায়ী সে বলল যে, বাবা শুনো, আমি তো আর একা একা পারি না, এখন আমার বয়স হয়ে গেছে, তুমি আমার সম্পূর্ণ ব্যবসাটা বুঝে নাও, আমি আর পারছি না, তুমি যা পারো আমার সংসারে কিছু দিও। তখন এই ব্যক্তিকে যখন ব্যবসাটা বুঝিয়ে দিল, তখন তার ভিতরে একটা জিনিস মনে পড়ে গেল, হায় হায়, আমি তো সেই সাধু বাবাকে বকেছিলাম, সাধু বাবা বলেছিল আমি তো অনেক ধনী, তোমার হাত আছে, পাও আছে, তোমার মুখ আছে সুন্দর কথা বলার জন্য। আজকে তার কথা মতো আমি ভালো ব্যবহার করেছি, সুন্দর কথা বলেছি, এই হাত দিয়ে মানুষের সাহায্য করেছি। তখন আজকে আমার কি হলো, আজকে কত বড় একটা ব্যবসায়ী আমি হয়ে গেলাম। তাহলে সেই সাধু বাবার কথা শুনে আমি এই পর্যায়ে এসেছি, তাহলে তাকে তো আমার সম্মান করতে হয়, তার কাছে গিয়ে তো আমার ক্ষমা চেতে হয়। তখন সে দোকান বন্ধ করে সেই বটগাছতলার সাধুর কাছে দৌড়ে যাইতে শুরু করলো। গিয়ে তার পায়ে পড়ে বলতেছে, হে সাধু বাবা, আমি তো ভুল করে ফেলেছি, আমি আপনাকে অপমান করে চলে গেছিলাম। আসলে বড়লোক যে বিষয়টা সেটা তো আমার মধ্যেই ছিল, আমি তো কাজে লাগাইনি, আমাকে ক্ষমা করে দিবেন। আপনার কথা শোনার কারণে, মানুষকে সাহায্য করার কারণে, ভালো ব্যবহার করার কারণে আজকে আমি অনেক ধনী হয়ে গেছি, আজকে আমার সংসার ভালো চলছে। তাই আপনার পায়ে ধরে ক্ষমা চাই, আপনাকে আমি অপমান করেছিলাম, হাত জোর করে ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দিন। আজকের পর থেকে আমি আপনাকে গুরুরূপে মানব, আপনার চরণে আমাকে ঠাঁই দিন। তখন সে ব্যক্তি চরণে ঝুঁকে পড়ল আর বলল, আজকের পর থেকে আপনি আমার গুরু, আজকের পর থেকে আপনি আমার মুর্শিদ, বাদ বাকি শিক্ষা আমাকে দিবেন। আজকে আপনাদেরকে যে আলোচনাটি আমি শুনাইলাম, যদি পৃথিবীতে এমন কেউ থাকেন তাহলে এমন হাত পা কাজে লাগাবেন, মানুষের সাহায্য করবেন, মুখে সুন্দর ভাষায় কথা বলবেন। এই জগতবাসী, আজকে যে আলোচনাটি আপনাদের সামনে করলাম, যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।